আড়াল থেকে অখিলেশের সব কথা শুনে কম্পাসের বাবার হদিশ নিজেই পেয়ে গেল বিহান। ধরে ফেলল সব চক্রান্ত। কম্পাস ধারাবাহিকে দেখা যায় বিহান খুব ভালো করে বুঝতে পারে তার মায়ের কথা শুনে যে ওই ভিডিওটা এডিট করা। একজন এআই এক্সপার্টের সাথে কথা বলেও বিহান খুব ভালো করেই জেনে যায় ভিডিওটা এডিট করা এবং কম্পাসের নামে কেউ বাজে কথা ছড়িয়েছে। তাই এক প্রকার কম্পাসকে সরি বলার জন্যই কম্পাসের ঘরে ঢোকে বিহান। আর কম্পাস তখন ল্যাপটপে ওই ডিভাইসটার মাধ্যমে অভিজ্ঞান দত্ত যা যা বলছে সেগুলো শুনতে থাকে। তবে বিহান ঘরে ঢুকে কম্পাসের সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকে। মনে মনে ভাবে, না, আমি তো মাঝে মাঝেই দেখি ওই জিতের সাথে একটা ক্লাসরুমে ঢোকে, কি করে তা তো জানি না, আমাকে আগে জানতে হবে, তারপর আমি ওকে সরি বলবো। ওই ভিডিওটার জন্য আমি ওকে অনেক কথা বলেছি, কিন্তু ভিডিওটা তো সত্যি না, তারপর আমি ওকে সরি বলবো। এই বলে বিহান যখন আবার ঘর থেকে বেরিয়ে যেতে যায়, কম্পাস বিহানকে বলে, বিহান স্যার কিছু বলতে এসেছিলেন, কিছু বলবেন? চলে যাচ্ছেন যে ওভাবে? কম্পাস বিহানকে ডাকলে বিহান কম্পাসকে বলে, একদম পাকামো করবে না, হ্যাঁ, একদম পাকামো করবে না। আমি খুব ভালো করেই জানি ওই জিতের সাথে তোমার কিছু একটা আছে, যতই ভিডিওটা মিথ্যে হোক না কেন, তুমি ওই জিতের সাথে ক্লাসরুমে ঢুকে কিছু একটা করো, আমি জানি, আর আমি কিন্তু এটা আর টলারেট করব না। কম্পাস বিহানকে বলে, তাই বুঝি? কিন্তু কেন আমার আর জিতকে নিয়ে আপনার এত মাথা ব্যথা কিসের? আপনি তো আমাকে বউ বলেই মানেন না, তাহলে এত কিসের মাথা ব্যথা? বিহান কম্পাসকে বলে, বউ বলে না মানলেও তুমি আমার বউ, আর তুমি এ বাড়ির বউ, ভুলে যেও না। আমাদের পরিবারের একটা সম্মান আছে, আমি কিন্তু এই জিতকে কলেজ থেকে বের করে দেব। অন্যদিকে অখিলেশ চৌধুরীকে অভিজ্ঞান দত্ত ফোন করে। অভিজ্ঞান অখিলেশকে বলে, শুনুন অখিলেশবাবু, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি এই বাড়ি থেকে আমার বৌমা ওই মোনালিসার মাই আসলে সব তথ্য পাচার করেছে ওই কম্পাসের কাছে। মোনালিসার মা আমাকে বলেছে ওই বাড়ি থেকে চলে যাবে। আমার পরিবারের একটা সম্মান আছে, আমি আমার বৌমাকে এভাবে বাড়ি ছাড়া হতে দিতে পারবো না। তবে তার মানে এটা নয় আমার বৌমা চুপি চুপি সব কথা এভাবে পাচার করবে আর আমি সেটা সহ্য করব। একবার একবার ওই রিসার্চের জিনিস আমার হাতে চলে আসুক, তারপর আমি সবাইকে মজা দেখাবো। অভিজ্ঞান দত্ত অখিলেশ চৌধুরী দুজনে মিলে বেশ ষড়যন্ত্র নিজেদের মধ্যে চালাতে থাকে, ফোনে বলতে থাকে। অপর থেকে দেখা যায় কম্পাসের ওপর বেশ রাগ করে বিহানও ঘর থেকে বেরিয়ে আসে। ঘর থেকে বেরিয়ে বিহান নিজের বাবার ঘরের পাশ দিয়েই যেতে থাকে। ঠিক তখনই বিহান শুনতে পায় তার বাবা ফোনে বলছে কম্পাসের বাবার কথা। বিহান বেশ চমকে গিয়ে ওখানে দাঁড়িয়ে পড়ে ভাবতে থাকে, কি বলছে বাবা, কার সাথে কথা বলছে, আর মনে হলো কম্পাসের বাবার কথা বলছে। বিহান দরজার পাশে দাঁড়িয়ে শোনার চেষ্টা করে কি বলছে তার বাবা। অখিলেশ অভিজ্ঞানকে বলতে থাকে, অভিজ্ঞানবাবু, কম্পাস যেন কোনোভাবে বুঝতে না পারে তার বাবা আমাদের হাতের বন্দি। একবার যদি ধরে ফেলে কম্পাস, তাহলে কিন্তু ওই রিসার্চটা বন্ধ হয়ে যাবে। আমরা কিন্তু ওই রিসার্চের রিপোর্ট পাবো না। কম্পাস আমাদেরকে উল্টো ব্ল্যাকমেল করবে। কম্পাস আমাদের হয়েই কিন্তু ক্লাস শেষ হবার পর ক্লাসরুমে রিসার্চ চালিয়ে যাচ্ছে। ওই রিসার্চের রিপোর্ট আমাদের চাই চাই। আর ততদিন কম্পাসের বাবাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং জিম্মি করেই রাখতে হবে, কোনোভাবেই যেন কম্পাস টের না পায়। সব কথা শুনে চমকে যায় বিহান। ভাবতে থাকে, তার মানে বাবা কম্পাসকে দিয়ে কিছু একটা রিসার্চ করাচ্ছে আর কম্পাসের বাবাকে এভাবে আটকে রেখেছে। এই সব কিছুর পেছনে আমার বাবার হাত রয়েছে। ছি, আমি ভাবতেও পারছি না। না, আমি কম্পাসের পাশে দাঁড়াবো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন অখিলেশ চৌধুরীর সব কথা শুনে ফেলে বিহান, সব চক্রান্ত ধরে ফেলে? কমেন্ট করে জানাতে ভুলো না।